স্পেশাল খাসির মাংস নিয়ে চলে এসেছে ভাই। আর এই পিসগুলো ভীষণ ভালো লাগে, সব রয়েছে মেটে। আর যেটা সবথেকে ভালো লাগে এই যে এটা দেখো, এই হাড়টা কতটা, এটার ভিতরের যেটা ক্যালসিয়ামটা থাকে একদম ভীষণ ভীষণ ভালো লাগে। তো এই দেখো আজকের হচ্ছে মাটন আমাদের সানডে স্পেশাল রান্না আমি করব স্পেশাল করে। চলো স্পেশাল রান্না আমি করব, চলো রান্নাটা শুরু করা যাক সকাল সকাল, তাও বাজে 12:30। তো এই দেখো আমি ম্যারিনেট করে নিলাম, এই যে সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। এবার একবারে যাবে কড়াইয়ে। চলো দেখো মাটির চুলায় মাংস বসিয়ে দিলাম। আর চুলায় কিন্তু মাংসটা বেশ ভালো হয়, টেস্টি হয় অনেকটা, সেই টেস্ট হয়, তাই জন্য কিন্তু চুলায় মাংস বসিয়ে দিয়েছি। এই দেখো গ্যাসের থেকে চুলায় বেশি মাংসটা ভালো হয়। চলো ফাইনাল রেজাল্টটা আরেকবার দেখিয়ে দিব, চলো। তো দেখো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু দেখো দুটা তেল রেখে দিয়েছি, তেলগুলো দিলে গলে যাবে যার জন্য আর কি। তো এই দেখো এবার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, আর একটু কষে জল দিয়ে দিব কিন্তু। দেখো কতটা কষানো হয়ে গেছে আর একদম লাল লাল হয়ে গেছে। দেখো দেখো আমার রান্না কমপ্লিট। এই দেখো রান্না ফাইনালি কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো মাংস দিয়ে খেতে বসে পড়েছি। মাংস হলে আর কিছু লাগে না, পরে লাগলে আবার চেয়ে নিব। তো এখানে দেখো এই ভাতটা খেয়ে নিব, আর দুটো লেবু নিয়েছি, একটু লবণ নিয়েছি যদি কম হয়। তো চলো খাওয়া স্টার্ট করি। সবার আগে মেটে দিয়ে স্টার্ট করি। আর হচ্ছে এই দেখো তেলটা নিয়েছি, আর এখানে হচ্ছে এই যে এটা অনেকটা টেস্ট, এটা শেষের দিকে খাবো। তো আগে এখানে একটু খেয়ে নিই মেটে দিয়ে। চলো। আর এই যে তেলটা একটু ছিঁড়ে খাই। এর কোনো ভাগ হবে না। বাঘাবাড়ি চলে এসেছে খেতে। কলম নিয়েছে লেখা শুরু করার জন্য। দেখো একটু মেটে দিই, হাত দিয়ে মেখে না। Tasty tasty. চলো চলো গাইস, টাটা করে দাও।